আমি একবার বড় দেবো আইফোন।
আর আমার কাছে ঘুমো চলে। আগের দিনগুলো ভুলে গেছিস?
ভালো ডাক্তার দেখাবে, 1 তারিখে বাড়ি যাবো।
আমি কতদিন একা শুয়ে আছি বলতো?
সত্যি হ্যাঁ,
এক তারিখ বাড়ি মাইনে যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বাসুর কালকে আসবে, বাসুকে বলে দিতে হবে যে আপনার যদি আমি 1 তারিখে যাবো সন্ধ্যা, এখান থেকে কাজকাম করে 2 তারিখে আসবো না, 3 তারিখে আসবো, একদম 27 তারিখ অবধি করবো,
মাইনে
খারাপ বানাই না, ভালোই বানাই বল।
এসব বলা আছে।
চলে যাবে, টাইম মেশিনে চলে যাবে।
তবে রোজ ডেলি প্যাসেঞ্জারি করবে, এখানে শুধু কষ্ট আছে।
হুম হুম। আমি অ্যাকচুয়ালি এরকম চিকেন আমি জানি না।
ডেলি প্যাসেঞ্জার করবে?
হুম, সাইকেল নিয়ে যাবে বাড়িতে,
আমার যে চিকেনটা দিয়েছিলাম পুরো কড়া মাছ, ওপরটা শুধু
কোন কত দূর তোমার বাড়ি?
উত্তরপাড়া।
কড়া, ভেতরটা সেই একই জিনিস।
ডেলি প্যাসেঞ্জারি করবে উত্তরপাড়া থেকে?
হ্যাঁ, কী আছে,
হ্যাঁ, তাহলে 8টার সময় বেরিয়ে যাবে তুমি।
ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে তখন
8টা সাড়ে 8টা রান্নাবাড়ি করে দিয়ে মানে যা খাবে রাত্রিবেলা।
হুম
8টা থেকে 8:30টার মধ্যে বেরিয়ে যাবে, 9টার ট্রেনটা পেয়ে যাবে।
ওটাকে ইউটিউবে ছেড়ে দিবি,
হুম।
আমি যদি 9টায় বেরোলাম, আমি সাইকেল থাকবে তো সামনে।
রোস্ট করে একদম।
9:15 ট্রেনটা তুমি পেয়ে যাবে যদি 8:30টার মধ্যে বেরিয়ে যাও।
হ্যাঁ, তাহলে 8:30 মধ্যে 8:45, এখান থেকে কত আধ ঘন্টা লাগবে যেতে সাইকেল চালিয়ে?
তোকে বলছি 8:45 ট্রেনটা তুমি পেয়ে যাবে।
9টা 15 ট্রেনে পেয়ে যাবো।
বন্ধু, এটা থামস আপ দাও না, ছোটোটা দেবে, বেশি বড় দেবে না।
মানে ওই ছোটো 20 টাকা। থামস আপ নেই তো, পেপসি আছে,
বল দেবে মা আজকে আমার
চলবে?
হুম হুম হুম,
হ্যাঁ, যা দেবে দাও।
ব্যাস ব্ল্যাক হলেই চলবে।
বসে আবার কমলা খাই।
খাওয়া দাওয়া করছে, ভিডিও করছে নাকি?
হ্যাঁ,
ইউটিউবে 15K হয়েছে, কিন্তু 3 মিলিয়ন ভিউজটার জন্য এখনো পিছিয়ে পড়ে আছে, বুঝতে
আর ছোলোকে করবে
3 মিলিয়ন ভিউ মানে?
পেরেছিস? সরি, 3 মিলিয়ন।
চ্যানেলের নাম কি?
আর কে ক্যারি অন, আর কে carry on,
হ্যাঁ, R K
carry on.
carry on,
হুম।
R K carry on.
কি আগে কেন না
তুই সে বলেছিলি।
কোনটা এটা? এটা
তো চ্যানেল আর কি ক্যারি অন
হুম, ওটা দেখো, এদিকে দেখো, আমি বলছি না, বাট এটা
হ্যাঁ,
বুঝতে পেরেছো তো?
15 মিলিয়ন। হ্যাঁ,
মিলিয়ন নাই, 15 মিলিয়ন হলে তো ডায়মন্ড প্লে বাটন চলে আসবে।
যেখানে যেখানে যাও ওখানে ওখানে ভিডিও করো নাকি?
খাপামো করি। ওই চ্যানেলটা বন্ধ করে দিয়েছি, আবার নতুন চ্যানেল খুলেছি। আমি এআই ভিডিও দিচ্ছে তো, শর্ট ফর্মে মনিটাইজিং করার উপায়। ওই 15 হপ্তা 10 দিন হলো অন্য চ্যানেল বানিয়েছি।
আমি ইউটিউবে তুলছি, মনিটাইজিং আমি করেই ছাড়বো।
তুই কিছু বল, লোক তোর কথা শুনবে। তোমার জন্য নতুন খাবার।
খাবারটা খুব সুন্দর, কিন্তু ওপরের গুলো কি বাড়াতে, এগুলো ওপরের গুলো কি?
কি জানে ওই জানে।
তো একটু আগে কি বললাম, যে তৈরি করে সেই জানে। খেতে হবে তো এটা।
আমি মারলি না তো
দেখো, এটা হরিপাল জংশনের সেই চেনা পেপসি। এই পেপসিটার টেস্ট অন্যান্য রেস্টুরেন্টের অনেকটাই আলাদা, তোমরা খাবে।
দাদা সৌভিক নতুন ইয়ে বানিয়েছে,
বানিয়েছে।
আমরা চিকেন পপকর্ন খাচ্ছি, এখানকার চিকেন
ওটা এআই,
সৌভিক নতুন বানিয়েছে।
পপকর্নটা অসাধারণ হয়, এই জন্য আমরা এখানে এসে শুধু চিকেন পপকর্নই খাই।
ওটা এআই ভিডিও, ওটা রিয়েল নয়।
দূরে আছো তাই মিস করছি, কাছে থাকলে।
পিস করতাম।
বন্ধুরা, জীবনে একবার হলেও হরিপাল জংশনে এসে তোমরা খেয়ে দেখবে, তারপর তোমরা নিজেদের কমেন্টে বলবে। আমরা এখানে অনেকবার আসি, কতবার আসছি হিসাব নেই।
আর আমাদের ভিডিও দেখে যদি খেতে আসো তাহলে বিলটা আমরা পে করে দেবো।
একদম আমাদের ভিডিও দেখে যদি খেতে আসো কমেন্ট বক্সে জানাবে, ইউপিআইডি দিয়ে দেবে, আমরা নিজেরা পেমেন্ট করে দেবো।
নো চাপ।
হ্যালো,
এটা কি বলে
হ্যাঁ
সস, টমেটোর সস।
লাগবে?
আর চাপ দিয়ে দিচ্ছে ছেড়ে
কাস্টমার আছে, বসে আছে কাস্টমার।
না, একটু চাপ দিয়ে বলছি।
ওই যে টমেটো সস এখানে আছে।
আমি বলছি বন্ধু বন্ধু
ভিডিও হয়ে গেল?
ভিডিও হচ্ছে, বন্ধুকে ভালোভাবে ডাক।
বর্দা,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ,
বর্দা সসটা দাও না, তোমাকে আটবার ডাকলাম। জীবনে মেয়ের পাল্লায় কখনো পড়বে না, কানে শোনার চেষ্টা করলেও শুনতে পাবে না।
মেয়ে না আমার বউ।
ওই একই ব্যাপার, এটা আরো ভয়ঙ্কর জিনিস। মেয়ে হলে তাও তো ছাড় পেতে, বউ তাই আরো ভয়ঙ্কর জিনিস।
How it opens তোমার?
পিয়ালি চলে এসছে।
হ্যাঁ, আচ্ছা, আমরা সস শেষ করে ফেলেছি, আবার সস চাইলাম, দিল। খুবই ভালো রেস্টুরেন্ট। এখানকার মেম্বারগুলো যারা আছে, যারা সাপ্লাই দেয়, ফুড ডিস্ট্রিবিউট করে, খুবই সুন্দর ব্যবহার করে এরা।
বিল দেবো, চাপ নেই, আসো।
বিল দিয়ে দেবো, তোমরা খালি শুধু খেতে আসো।
দেখো পুরো ফাঁকা পড়ে আছে,
আমরা দুজনেই খাচ্ছি আর বকচুদি করছি।
দুজনই শুধু আছে। এটা তুলবি, এই একটা পড়ে আছে। এখন দুজনের মধ্যে ঝামেলা হবে, কে নেবে? তুই অর্ধেক নিয়ে নে, আমি অর্ধেক নিয়ে নিই।
আগে এটা দেখা কি জিনিস আমরা খাচ্ছি এখন।
দেখো এই জিনিস, দেখো সেরা জিনিস। এটা দুটো ভাগ করে দেয়, লাস্টেরটা এইভাবেই থাকে যাতে আমরা দুজনে ভাগ করে খেতে পারি।
ওইটা অ্যাকচুয়ালি রাখ, এটা চামচে ভাগ করা হবে, হাতে করে নয়। দুটো দুজনকে চামচ কি করতে দিয়েছে, এটাই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, বিল আমরা পেড করব, শুধু আসো, না এলে পয়সা বাঁচবে।
এখানে এখানে কেউ আসে না, তো আমরা দুজন, কেউ নেই। একদম
হরিপাল জংশন আমরা প্রমোট করে দিলাম। হাত ধুতে আমি দেখিয়ে দিচ্ছি, পেছনে ক্যামেরা এদিকে করে আর দেখা।
এটা হুম হুম কি হাত ধুবি?
লাস্টেরটা তো হাতে না, প্রথম থেকে নিয়ে হাতে করে
আমরা কোনোদিন এসে হাত ধুই না, এখন আমরা হাত না ধুয়ে খেয়েছি, খাওয়া হয়ে গেছে, আমরা হাত ধোবো না। এখানকার সব কিছু হাইজেনিক, কিছু মনে অসুবিধা কিছু নেই। আমরা শুধু হাত পরিষ্কার করে নিলাম, বুঝতে পেরেছো তো? আমরা এই অবস্থাতেই বের হবো, আপনারা দেখতে পাবেন সেটা।
20 টাকা দাম, 20 টাকা দামের টোয়েল লাইট।
এখানে ছিল তো, মানে দেখতে পাই বলে নাকি এখানকার আমরা।
না ছিল, আমি বুঝলাম।
তোর জন্য বাকি আছে, দেখিয়ে দেখা।
না, 10টা কিনবো,
চ্যাস ব্রো,
10 পিস কিনবো।
ওকে ব্রো, দেখা হবে আবার, আবার এখানে আবার দেখা হবে। টাটা, বাই বাই, টাটা দিয়ে দে।
ইনশাআল্লাহ। লাইক কমেন্ট শেয়ার করো, নাহলে না।